আর তো এই ফেসবুকের এসব কারসাজি ভাল লাগে না। হ্যাঁ দেখেন আমি খুব ফাস্ট এখন দেখিয়ে দিই আপনাদের কি ড্রেস আসছে না আসছে। এটা সেই সবার পছন্দের, হ্যাঁ এই যে কামদানি ওড়না সহকারে আপনাদের এই ড্রেসটা, এটার পার্টস কই? ও এই যে দেখেন এইগুলো ঝুল টুল সহকারে এই সব থেকে ফেমাস এই ড্রেসটা কিন্তু চলে এসেছে, হ্যাঁ একদম আগ মুহূর্তে। এবং এটা কিন্তু কোনো নর্মাল সুতি সিল্কের না, দেখেন পুরো একদম যেটা সিল্কের দুপাট্টা হয় কামদানি, এটা সেটাই। সো এখানে এখন আসেন দেখি কারা কারা দেখতে পাবেন লাইভটা, আসেন জয়েন করেন, কেউ দেখতে পাইলে পাইছেন, না পাইলে না, এখন তো আর লাইভ কাটাকাটির প্রশ্নই আসে না। আর আরেকটা হচ্ছে আজকে এই আজকে লাইভে জয়েন করতে পারলে একটা জিনিসে জিতেছেন, আজকে এমন একটা ড্রেস পাবেন যেটা ঈদের দিন পারফেক্ট হবে। হ্যাঁ আর এই ফ্রিল গুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যে নিয়ে যেতে পারবেন সে নিয়ে গেলেন, কারণ আজকে আমি মানে এটা এটা লিটারালি লস প্রাইসে যাবে। আপনি জীবনে এক পিস এই দামে এটা বানায়ও আনতে পারবেন না, হ্যাঁ এটা বানায়ও আনতে পারবেন না। আর আরেকটা ড্রেস আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, যারা যারা আসছেন এসে একটু লাভ লাইক দিবেন ভিডিওতে, আর একটু যারাই আসছেন একটা হাই হ্যালো লিখে দেন তো, শুধু একটা হাই কিংবা একটা হ্যালো লিখে দেন। হ্যাঁ আচ্ছা এই যে এই ড্রেসটা দেখেন, এটাও এই যে আপু আমার লাইভ করা হচ্ছে না তো, ওড়নাটা দিও না আজকে, আজকে একই অবস্থা, লাইভ কাটা আর বুঝছি আজকে দশা একই, হ্যাঁ আজকে আর কিছুতেই ঠিক হবে না। এই যে দেখেন এটা কিন্তু ফুল হোয়াইট ওড়না, অসম্ভব সুন্দর একটা জিনিস। যেহেতু আপু আপনি আজকে এটা লসে পাবেন, হ্যাঁ সেহেতু আমি বলবো আপনাকে এটা নিয়ে নিতে। আর এই যে এইগুলো যেটা যেটা আছে আমি সেটা সেটা আপনাদেরকে দিয়ে দিব। এটা আমার বানানো ড্রেসটা নাও দেখি, এটা কি জিনিস আমি খালি দেখাই, এত সুন্দর আপু। এটা আমি আপনাদেরকে আপু ডিজিটাল করা ইভেন প্লাস আমাদের এইখানে ওয়াশরুমে কি কোনো ই আছে, মগ বা একটা একটা মগ একটা মগে একটু পানি নিও। হ্যাঁ এটা আমি মানে আপনাদেরকে হোয়াইট ওড়নাটা একটু এই যে পানিতে এখনই ই করে দেখিয়ে দিব, এটা থেকে আপু আপনার কোনো রং উঠবে না। এটা ইলেভেন হান্ড্রেড প্লাসের ড্রেস। আমি জাস্ট আপু দেখেন আপু আমার বানানো ড্রেস, আমার লাইভ হয়নি বিধায় ইভেন এই ড্রেস আমি কাউকে গিফটও দেই, এইগুলা ড্রেস আমি কাউকে গিফট দেই না কিন্তু লাইভে। হ্যাঁ কারণ আপু আমি এই যে শোরুমে যাই সারাক্ষণ তো নানান কাজে অনেক কাজে বের হই, এইগুলা কিন্তু পরে বের হই, তো এগুলা কিন্তু কেউ আমার বানানোটাও গিফট পাবেন না, বাট আমার পরা হলো না, এই হচ্ছে ব্যাপার। এটা যেহেতু লসে পাবেন লিটারেলি আপু লস প্রাইস, আবার এগুলোর কোয়ান্টিটি নাই। হ্যাঁ যেমন দেখেন ড্রেসটা আপনি যখন বানাবেন সাদা ওড়না আছে তো কেউ ঈদের দিন সকালে যদি চান যে আপু বাজেট নাই এটা নিয়ে ফেলেন, যে পাবেন। এই দেখেন, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর লাগবে আপু। এটার মার্কেট ভ্যালু ষোলোশোর উপরে আছে, হ্যাঁ আমাদের কাছে মাত্র এগারোশোতে পেতেন। এটা আমি আজকে আপনাকে সেভেন হান্ড্রেড সামথিং ধরে এই ড্রেসটা দিয়ে দিব। এখন যারাই আগে আসছেন সবাই আগে hi hello love like done করেন। হ্যাঁ ভালো আছো? আছি আপু, কোন রকম আছি। সুন্দর, আসসালামু আলাইকুম। আহ স্নেহা শাফিন আপু, যে সুন্দর ভিডিও বানিয়েছেন আপনি আমাকে নিয়ে, হ্যাঁ একদম তো মানে কলিজায় গিয়ে লেগেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা।
মগ মগ নষ্ট করে ফেলাইছে রং দিয়া।
বালতি নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে বালতিতে বুঝছেন আমি এটা ঢুকাই দেখাইতেছি যে এটা রং মানে এমনি কোনো কালার ছড়াবে না, কারণ সাদা তো অনেকের ই হতে পারে। আসিফ আমাকে ই দাও তো গ্রুপে। হ্যাঁ, আর এই যে এই ড্রেস, সো এই আজকে একটু ছোটখাটো লাইভ আপু, বাট যেটা দেখাবো না একদম চমৎকার জিনিস, এটা আমাদের চলে এসেছে। এটা যারা যারা নিতে চেয়েছিলেন তারা এখন চট জলদি আমাদেরকে কি করবেন বলেন তো, ইনবক্স করে দিন। এটা শোরুমে পাবেন না, এটা শোরুমে পাবেন না আপু। এটা এত পরিমাণে মানুষ এটা পছন্দ করেছিল। দেখেন এটা কিন্তু সিল্কের ওড়না, কোনো নর্মাল ওড়না না যে হ্যাঁ সুতির ওড়নায় আপনাকে আমি বানিয়ে দিলাম। দেখেন পুরো ওড়না পাইপিং করা, দেখেছেন? এটা কিন্তু ওফ, এটা যে কি পরিমাণে শোরুম থেকে আমাদের সেল হওয়া একটা ড্রেস, এটা আর কি বলার আর কোনো অবকাশ রাখে না। হ্যাঁ, এটা আর বলার কোনো অবকাশ রাখে না। এই যে দেখেন দুইটা ওড়না, মানে আজকে যার ভাগে যেটা যায়, ঈদের আগ মুহূর্ত, আজকে কয় তারিখ অলরেডি?
ছয় তারিখ।
আজকে ছয় না, মানে আপু আর নাই, সতেরো তারিখে ঈদ। হ্যাঁ সতেরো কিংবা এখনো তো ফিক্স হয়েছে না তো, এখনো তো দশ দিন আগে জানা যায়, মানে দই মানে সতেরো ওই টাইমের দিকে ঈদ, তার মানে আর টাইম নাই। এই মুহূর্তে এটা যারা নিয়ে নিতে চাচ্ছেন, because এটা যদি কেউ একটা সাদা ড্রেসের সাথেও পরেন আপনাকে অনেক ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটু ইটা দেখিয়ে দিই। হ্যাঁ এই যে আগে এটা দিয়ে স্টার্ট করি নাকি আগে আমারটা শেয়ার দিছো তুমি গ্রুপে?
হ্যাঁ, শেয়ার দিছি।
আচ্ছা, যারা যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন, আর কিছু করতে হবে না। দাও ওড়নাটা, ওড়না ওড়না, আচ্ছা ওড়না এই বালতিটা না, আমি একটু জাস্ট, হ্যাঁ আমি একটু জাস্ট এই যে হোয়াইট কালার তো, এটা যদি কারো কনফিউশন থাকে বা কোনো কিছু থাকে, আমি এই জন্য একটু পানিতেই এটা, আমি ওড়না দুইটা আছে না, আমি একটু একটা, আমি একটু এই ওড়নাটা ডাব মানে পুরাটা ই করলাম।
হ্যাঁ,
হ্যাঁ আপু এটা কেন দেখাচ্ছি, because এটা অনেক কোয়ালিটির ড্রেস, আর আপনি আমার পেজের রেগুলার যত মানুষ আছেন দেখছেন কোনো রং ছড়ছে, সাদা কিচ্ছু কোনো ছড়লো, কোনো কিছু কিছু ছড়ে নাই, এটা ছড়বে মানে কিচ্ছু হবে না।
আমিও দেখাই দিই।
হ্যাঁ ওই যে পানিও দেখাবে সে, সরি বালতি অনেক ময়লা, হ্যাঁ এটা এখানের বালতিতে, এই জন্য কেউ এই বালতিতে, এই দেখেন পুরো ভিজা ওড়না। হ্যাঁ ওড়নাটা বালতিটা রাখো দাও, পুরো ওড়নাই এটা ঢুকাও। এই যে আমি এটা পুরো ওড়না, আচ্ছা লাস্টের এটুক বাকি রাখি। হ্যাঁ পুরো ওড়নাটাই জাস্ট আমি এইটুকুই করলাম যে এটা আপনি আজকে আপু এটা আপনি লস প্রাইসে পেলেন, বিশ আমার লাইভ হয়নি ইভেন, জানেন আপনি আজকে এটা যে দামে পাচ্ছেন এটার কস্টিং রেটও এটা না, শুধু আপু আমার লাইভ হয়নি, আমি প্রোডাকশন হাউসে বলছি ভাই প্লিজ প্রাইসটা কিছু করে দেন, আমি লাইভ করতেছি না, মানে মালটা আমি ছেড়ে দেই ঈদের আগে, কারণ সাদা ওড়নার মাল আছে, কেউ না কেউ ধরেন যার ইচ্ছা নাই সেও একটা নতুন ড্রেস পরে সকালে ঈদ করতে পারলো। হ্যাঁ সো এই এই যে দেখেন আমি লাইভের ভাই আমি খালি এটা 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 টপ নচ কোয়ালিটি, দেখেন কিচ্ছু হবে না, এই জন্য বললাম এই দামে পাচ্ছেন, নিয়ে নিবেন। হ্যাঁ, তো এটাকে আমরা একটু রাখি আপনাদের। দেখেন এক ফোঁটা কোনো রঙের কোনো কিছু হবে না, এজন্য বললাম ধুস মানে ওয়াশ করেন যা করেন যেমন তেমনি, বাট আমার পেজের যারা রেগুলার ভিউয়ার্স আছেন মাস্ট এই ড্রেসটা নিবেন, মাস্ট। অসম্ভব স্মার্ট একটা ড্রেস আপু, অসম্ভব স্মার্ট। আমার পেজের রেগুলার কেউ মিস যেন না যান, আজকে ড্রেসটা যেন আপনারা ভাগে পান। হ্যাঁ আচ্ছা এখন আমি হ্যাঁ আচ্ছা আগে এইটা দিয়েই দেখাই, এই ড্রেসটাই আগে দেখাই শেষ করি, যার ভাগে যায়। হ্যাঁ দাও দাও, খোলাটাই দাও, খোলাটাই দাও। আচ্ছা দেখেন এটা হচ্ছে আপু আপনার হবে ড্রেস, যেভাবে সেভাবে ওয়াশ করবেন, পুরো আশি ইঞ্চি বডিতে কাপড়, লম্বা আছে ফর্টি ফর্টি সেভেন, হাতের কাপড় আলাদা।
সেভেন।
এটা গেল ড্রেস। হ্যাঁ আর এই যে আপনাদের ওড়নাটা খুব সুন্দর আপু, পুরো ডিজিটাল। আমি প্রাইস বলে দিচ্ছি, ভেজা ওড়নাটাও এবার দাও। এই যে দেখেন আমি একটা ওড়না পুরো ভিজাই ফেলছি, এই দেখেন পুরো ভিজা ওড়না, আপনাদের সামনেই কিন্তু ভিজাইছি। যারা যারা ভিডিওতে আছেন লাভ লাইক দিয়ে দিন। আচ্ছা এটা না আপনাদের, আচ্ছা জামজাম ডিজিটাল সুইস লনের ড্রেস। হ্যাঁ নাও একবার ভিজা ওড়নাটা দেখেন। আমি কেন, আমি জীবনে কিন্তু এগুলো দেখাই না, বা যেই ড্রেস নর্মাল ওয়াশ করা যায় না সেটা আমি বলে দিই যে আপু এটা নর্মাল ওয়াশের ড্রেস না, এটা আপনি নর্মাল ওয়াশ করেন। সাদা ওড়না অনেক আপু ভয় পেতে পারেন যে আপু রং ছড়াবে না কিনা, এই জন্য আমি লাইভের মধ্যে কাপড় এই পুরো ভিজা, এটা এই যে পুরো ভিজা ড্রেস। হ্যাঁ এই দেখেন না চুপসায় আছে পুরো পানিতে। সো এই হচ্ছে আর কি ব্যাপার, নিঃসন্দেহে নিতে পারবেন। মানে এটার মেইন সৌন্দর্য হচ্ছে আপু এটার ওড়না, চমৎকার লাগে ড্রেসটা পরলে, চমৎকার। আপনি অফিসে যান এখানে যান, মারাত্মক স্মার্ট একটা ড্রেস। এই হচ্ছে একটা ডিপ কালার। হ্যাঁ দোনোটারই ওড়না সেম সেম, যে যেটা ভাগে পান রেডি থাকেন অর্ডার করার জন্য ইনবক্সে। আর এটা হচ্ছে সেকেন্ড কালার, এই যে এটা হচ্ছে সেকেন্ডটা। আমি আবারও বলছি, নিজের বা আম্মুর জন্য হলেও নিয়ে রাখেন ঈদের দিনের জন্য, এই দামের ড্রেস এটা না। এই যে এই হচ্ছে দুপাট্টা। হ্যাঁ এটা হচ্ছে দেখেন এটা সেকেন্ড ওয়ান, একই জিনিস। এটা হচ্ছে এই যে অনেকে আছেন আপু আমি পিঙ্ক কালার পরি না, গো ফর this one. যারা লাইভে আছেন একটা লাভ লাইক দিয়েছেন বলেন, দিলেন নাকি না, দিলেন নাকি না বলে দেন দেখি একটা লাভ লাইক। হাই আপু, হ্যালো আপু, কেমন আছো? এ জেনি আপু কেমন আছেন, অনেকদিন পর। হ্যাঁ এই যে এটা হচ্ছে সেকেন্ড কালার। ওকে আমরা এখন প্রাইজিং এ চলে যাই প্রথমটার। আচ্ছা আমি প্রাইজিং এ যাওয়ার আগে সবাই প্লিজ একটা লাভ লাইক দিয়ে দিয়ে, হ্যাঁ প্লিজ গো আসিফ নাও।
হুম।
আর আচ্ছা এই কালারটা দেখাইতে হবে না, একবার পানিটা নাও, পানির কালারটাও দেখাই দেই, আর অন্যটাও নাও। আচ্ছা প্লিজ আমার বালতি ময়লা, আমার বালতির দিকে তাকায় না, এটা অফিসের বালতি। হ্যাঁ যেহেতু আমি এখন প্রাইজিং বলবো, ওড়নার যেই লাস্টটুকুনও বাকি আছে এইটুকু আমি পুরাটাই ডাব মানে ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ আমি এখন জাস্ট প্রাইজিং এ চলে যাব। এই যে ওকে, এখন আপু এখানে না ব্যাপার আছে, কিছু ড্রেস আছে যেগুলো আপনাদের ই করা যায় না, নর্মাল ওয়াশ করা যায় না, আবার অন্যান্য ড্রেস নর্মাল ওয়াশ করা যায়। এইটুক আপু এইটুক বুঝতে হবে। হ্যাঁ, এই যে দেখেন ডার্ক কালারের কোনো কিছু কালারের আপনার একটা হালকা এই যে কষ বা ই যাবে, কিন্তু আপনার এই যে কারণ এখানে নেভি ব্লু কালার না, আপনার ই কোথাও রং ভরবে না, রং ভরলে এটা ব্যাটার ব্যাটার কাছে এটা ফেরত যাবে, পুরা ভিজা জিনিস। ডান। এখন আসেন প্রাইসে, পুরাটা একদম যেহেতু সাদা জিনিস দেখাইলাম। হ্যাঁ, এখন একটা জিনিস মাথায় রাখবেন আপু, আপনি এই ড্রেস পানিতে ধুতে পারবেন, তার মানে কিন্তু ধরেন এই যে একদম পারফেক্ট, এই এই ওড়না কিন্তু আপু আপনার পানিতে ধোয়ার না। এই জিনিসটাই না আপনাদেরকে আমাদের অনলাইনে সমস্যা হয় কেন, আপনি ইন্ডিয়ার এই ড্রেসটা কিনতে যান, সেটার দাম কিন্তু থাকে সাড়ে চার হাজার সাড়ে পাঁচ হাজার, সবাই নিচ্ছে না। বাট আপনি যখন এইগুলো ড্রেস এই অনলাইনের কারণে পনেরোশো ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, তখন হয় কি আর কোনো পারওয়া করেন না, আরে আমি এটা পানিতে ঢুকাই দিলাম, এটা কি পানিতে ওয়াশ করার জিনিস? এখানে হাজার হাজার কাজ, এটা না, যেটা পানিতে ওয়াশ করার সেটাই পানিতে নর্মাল ওয়াশ করবেন। হ্যাঁ, আচ্ছা এবার এই যে পিঙ্কটা একটু দিও তো, পিঙ্কটা মনে হয় ছবি তুলতে দেই নাই। এখন আমরা প্রাইস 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 আসেন আসেন, এটা অলরেডি দেখেন আমার আমার কাস্টমাররা অর্ডার করে ফেলছেন। আর আমি আবারও বলছি, আমার পেজে যত ভালো আপুরা আছেন, কাস্টমাররা আছেন, এটা অর্ডার করে দিয়েন। এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ খুব সুন্দর একটু বাদাম বাদাম কালার, ডিজিটাল প্রিন্টের মাঝে একটু বাদামি কালার। হ্যাঁ এই যে এইটা হাতের কাপড় আলাদা আছে, এটারও ছবি তোলা শেষ, একটা না পেলে আরেকটা নিয়ে নিবেন, কারণ এগুলো তো আর কোনো ই ড্রেস না যে আপনারা অনেক আপুরা পাবেন। আর এই যে ঠিক আছে, ডান, ক্লিয়ার। এবার আমরা প্রাইজিং এ যাই, ধরে দাও পিছে দুইটা। যতগুলো আপু এটা নিতে পারবেন আপনাদের সবার জন্য, মানে কোনো আর কি কি বলবো দামের কাতারে পড়ে না। এটা আমি আবারও বলে দেই, আমি এখন যে প্রাইস বলছি এ প্রাইস কোনো আপু মাথায় রাখবেন না, because এটা প্রোডাকশন হাউস থেকে রিকোয়েস্ট করে কমানো প্রাইস। একটা স্ক্রিন প্রিন্টেড ড্রেসও আপনারা এই দামে পান না কিন্তু। আমি ওয়াশ করে দেখালাম এটা কি ড্রেস। জাস্ট আপু আমার লাইভ হচ্ছে না, আমি লাইভ করতেছি না, কোনো কিছু না, প্রোডাকশন হাউস থেকে চেয়ে আমি দাম তাদের থেকেও আরো কমিয়ে ওই কস্টিং রেট ধরে আপনাকে দিচ্ছি। প্রাইস আসবে সাতশো নব্বই টাকা, which is impossible. পুরো মানে টর্চ লাইট দিয়ে বাংলাদেশে খুঁজলেও আপনি এই ড্রেস এই দামে পাবেন না, আর এটা সম্ভব না, এটা এই দামে এটা এটা পসিবল না। সেভেন নাইনটি টাকা যে নিতে পেরেছেন। এবার ইনবক্সে যুদ্ধে লেগে যান, যদি ভাগে পেয়েছেন পেয়েছেন, নাইলে নাই, শেষ। এগুলা সুযোগ, এই এই এইটুকুই যারা আছেন পেজে তাদের জন্য লোভনীয় সুযোগ। দুটো কালারই সুন্দর, ব্রাউনটাও অনেক সুন্দর। এই যেগুলো আমার মেক করা ড্রেস, দেখেন আমি কিন্তু আমার মেক করা ড্রেস আপনাদেরকে গিফটও দিচ্ছি না, কারণ এগুলো আপনারা আমাকে পরা দেখবেন। হ্যাঁ, কত প্রাইস বলেছি? সাতশো নব্বই টাকা, তাই না? হ্যাঁ, সেভেন নাইনটি টাকা। যে ভাগে যেটা পেয়েছেন অর্ডার করে দিবেন, সেভেন নাইনটি টাকা। আচ্ছা, এখন চলে আসেন এই যে সব থেকে আপনাদের পছন্দের এই ড্রেসটায়। হ্যাঁ, পুরো ড্রেসের ওড়না একদমই যে আপনাদের কামদানি, ঠিক আছে? এটা ও ফ্রিলও তো আছে। হ্যাঁ, এটার সাথে আমরা এই যে এইটা পাবো, কি বলে এটাকে, এই যে দেখেন কামদানি ড্রেসের সাথে এই যে দেখেন ফুল কামদানি ড্রেস। এটা ঈদের জন্য সুন্দর হবে, হ্যাঁ, এই প্রাইসের, কারণ এগুলো আসে না কিন্তু এই দামে। এটা দুপাট্টা দেখেন, খালি খেয়াল করেন পুরো ওড়নার চতুর সাইডে আপু পাইপিং করা, দেখেছেন এখানে মিরর এক্সেসরিজ। হ্যাঁ, পুরো ওড়নাটা জুড়ে আপু এরকম মিরর আর এক্সেসরিজ সেট করা, খেয়াল করেন কোনো প্লেন না, শাইন দেখেছেন? ওকে, এই দেখেন তো সাইডটা কি করা, পুরাটা পাইপিং করা। একটা নর্মাল ওড়নায় জীবনে থাকে, আমাদের দেশীয় গুলায় থাকে না কিন্তু। হ্যাঁ না, অবশ্যই এটা আমাদের আমাদের প্রোডাকশন হাউসের প্রোডাক্ট, বাট মানে এটা আপনার ইন্ডিয়ানটা যেরকম থাকে এজ it is ওইটা। আর এটা ড্রেস হচ্ছে এই যে এটা কে,
এই যে লাইনের কাজ করবো না কালকে বললেন, লোক আসছে।
ও আচ্ছা আচ্ছা, ও এই দাঁড়াও, এই প্যাচটা ধরো, আমি আগে ড্রেসটা এক ঝলক দেখাই নি। যে ড্রেসটা আপনারা দেখেন, সবাই সুন্দর মতো বানাতে পারবেন। শুনেন, এই ড্রেসটা আমার শোরুমে এখন নাই, এটা কেউ শোরুমে চেন না, মানে এটা শোরুমে গেলে পাবেন না, এটা শো মানে আসছে তো আর পাঠানো হয় নাই শোরুমে। দেখেন পুরো ড্রেস জুড়ে কাজ করা। আমি সেকেন্ড কালারটা ধরলে বুঝবেন, সেকেন্ড কালারটা ধরলে বুঝবেন। এই দেখেন, এই প্যাচটা দিয়ে আপনি আপনার গলা, হাত, যেখানে যেরকম ডিজাইন সেগুলো করে নেবেন। হ্যাঁ, এটার একটু ছবিটা নিয়ে ফেলেন। যারা যারা আছেন একটু ভিডিওতে লাভ লাইক দিয়ে দিন শুধু। এই যে সব ড্রেসই সুন্দর। ভালোবাসার আপু, চট্টগ্রামে কবে আসতে আসবা? কামদানিটা নিতে চাই। আচ্ছা আপু নিয়ে নিয়েন। আপু তোমার ড্রেস জামার দাম শুনে মনে হলো তোমার পেজের নাম ফ্যাশনেবল না হয়ে রিজনেবল ড্রেসেস রাখা উচিত ছিল। ঠিক বলেছেন আপনি, কিন্তু আপু এখন তো পেজের নাম চেঞ্জ করা যাবে না, বুঝতে পারছেন? খুলনায় শোরুম কবে পাবো? ও মা গো, একটা শোরুম নিয়েই বাঁচি না আপু। চট্টগ্রামের শোরুম ফ্রাইডে ওপেন থাকে, সব দিন খোলা থাকে, প্রত্যেক দিন। শুধু আপনাদের রবিবার আর রবি আর সোমবার দুপুর দুইটা থেকে খুলে, বাকি আমাদের মানে কোনোদিন বন্ধ না, ঠিক আছে? এই যে নেন, এটা ছবি তুলে ফেলেন। প্রাইস আছে কত জানেনই তো, শুধুমাত্র এইরকম ওড়না দিয়ে, কোনো দেশি ওড়না না কিছু না, সবকিছু দিয়ে এটার দাম নাকি ষোলোশো আশি টাকা। এই জন্যই তো এটার এত অর্ডার। এবং এই ড্রেস আমার উত্তরা শোরুম থেকে যে কি পরিমাণে সেল হয়েছে, বাবা গো বাবা, মানে বলার বাইরে, বলার বাইরে। হ্যাঁ, কারণ এই যে সামনে ধরে যখন দেখে যে আরে আল্লাহ সিল্কের ওড়না, পুরো ওড়না টোড়না পাইপিং করা, এই জিনিস তো শোরুমে রাখে না। এটা দেখি আমি, মানে এখন সময় নাই। আচ্ছা তাও যদি পারি পাঠাই দিব, ঢাকারটাই পাঠাই দিব, চট্টগ্রামেরটা জানি না। ষোলোশো আশি টাকা, মাত্র ষোলোশো আশি টাকা। ঈদের জন্য বেস্ট একটা সুযোগ হবে। ও আরেকটা জিনিস করেন, আপনারা যারা আমার লাইভে আছেন না, এই দেখেন, দাঁড়ান, যারা যারা লাইভে আছেন একটা লাভ লাইক দিয়েন। এই যে আমার পেজে যাবেন, দাঁড়ান আমার পেজ, এই যে দেখেন আপুর পেজে গেলেন তো, পেজে যাবার পরে these are live, আমার নাম, এই যে দাঁড়ান সরি, এরে দেখেন তো কেমনটা লাগে। এ পেজে যাওয়া লাগবে না, দাঁড়ান, আল্লাহ আল্লাহ আল্লাহ, উম সব চলে যায় আমার জীবনটাই একদম। এই ভাই আমার এই কয়দিন আমার জীবনটা পুরো লস গেছে। দাঁড়ান, অনেক ধৈর্য লাগে, ধৈর্যটা আমার কম। এই যে দেখেন, আপনারা যারা এটা আমাকে পড়া দেখতে চাচ্ছেন না, আজকে দুপুর আহ সিন করেছে কেন উত্তর দিচ্ছে না আপু একটা ড্রেসের, পিঙ্কি হোসেন, পিঙ্কি হোসেন আপু, এই যে পিঙ্কি হোসেন আপু আমি এখনই দেখাচ্ছি, হ্যাঁ ডিয়ার এখনই দেখাচ্ছি। ডিফেক্টেড টিম আছে, তারা দেখে রিপ্লাই দিবে, এখানে আমাকে পড়া দেখবেন। আর পিঙ্কি হোসেন আপু এই যে দেখেন এখানে নাম্বার দেয়া আছে, পিঙ্কি আপু এখানে একটু কল দিয়ে জানান, হ্যাঁ এই জায়গাতে একটু কল দিয়ে জানান আপনাদের কারো কোনো সমস্যা। এই যে দেখেন পেজটায় ঢুকলে আপু ক্লিয়ারলি দেখা যাচ্ছে নাম্বার, আমি জানি না তাও কেন আপনারা কল দেন না বা কি করেন না, ওই আমাকে আসলে আমাকে পাইলেই বলেন। এখানে ওদেরকে সেট করা আছে, আপনি বললে সাথে সাথে দেখে দিবে। আচ্ছা প্রিন্স কোথায়? প্রিন্স তুমি কোথায়? লাইভের মধ্যে কোনো কমেন্ট কেন গ্রুপে এখন পর্যন্ত আসতেছে না? সেটা রেখে দিচ্ছি, কত জানি দাম?
ষোলোশো আশি।
ষোলোশো আশি। হ্যাঁ, আর এই যে এটার আরেকটা কালার হচ্ছে আপনাদের পছন্দের ময়ূরকণ্ঠী কালার। হ্যাঁ এটা অনেক কালারফুল, এটা অনেক কালারফুল। এই ড্রেসটা আমি নিয়েছি, হ্যাঁ এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর। এই যে এটা, এটা অনেক কালারফুল, ঠিক আছে। এবং এই ওড়নাটা কিন্তু আপনারা হাজারো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। দেখেন সাইড কিন্তু পুরাটা পাইপিং হয়ে এসেছে, নর্মাল থ্যারথেরা ওড়না না। আপু এত ওয়েট করছিলাম একটার পর থেকে, কয়বার এসে পেজে ঢুকে দেখলাম, ভাতও খেলাম না, এর মধ্যেই লাইভ। আসলেই আমার কপাল খারাপ। ও ভাত খেয়ে খেয়ে আমার লাইভ দেখেন, আচ্ছা বুঝতে পারছি, টাইম পাস, সমস্যা নাই, এই যে আছি তো এখন তো লাইভে পেয়েছেন। আপু তিনটা ড্রেস নিয়েছি অনেক সুন্দর, profile share done, group share done. Allah thank you so much. দেখেন এই কালারে কিন্তু ব্রাইট লাগে অনেক। হ্যাঁ আমি বলবো ঈদের আগ মুহূর্ত আছে, মানে কম প্রাইসে একটা অনেক সুন্দর ড্রেস পাচ্ছেন ষোলোশো আশি টাকায়, নিয়ে নিয়েন। ষোলোশো আশি টাকায় এটা পাচ্ছেন, কোনো আপু মিস দিয়েন না, just grab it, just grab the offer. হ্যাঁ আর এই যে আপনার প্যানেল ট্যানেল সব, এটা প্রচুর পরিমাণে। আমার সব থেকে একটা জিনিস ভালো লাগে কি, শেষ না?
হুম,
আচ্ছা তুমি গুছাইতে পারো, ওগুলো ভাঁজ টাজ করতে পারো। এই তোমার যে যা যেই যেই ছেলে পেলেদেরকে আসতে বলতে হবে, ডাকো। আমার তো লাইফ, আমি আর পরের লাইফ করবো না আজকে।
হ্যাঁ, ওই যে ওনারা কাজ শেষ করুক।
অর্ডার করছি, বলছি অর্ডার ক্যান্সেল হচ্ছে, নতুন করে অর্ডার করতে হবে আপু। প্রোগ্রামের জন্য তিনটা অর্ডার করেছিলাম, প্রোগ্রামে তিনটা পার্সেল আপু রিকোয়েস্ট করছি আপু, কিন্তু কোনো রেসপন্স। আপু এই যে আপনার নাম কি রে আপু? আপনার নাম হচ্ছে পদ্মাবতী, পদ্মা আপু। আপু প্লিজ, এই যে আপনি যে আমাকে বললেন না যে আপনার অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে, নিচ্ছে না, প্লিজ রে আপু আমার, আপনি এই যে আমার পেজটায় ঢুকেন, আমি জানি না আপনাদেরকে কবে বুঝাতে পারবো, আপু আমার পেজটায় ঢুকেন, আপনি এখানে কল দেন, এই যে দুই নাম্বার না এইটায়, হ্যাঁ, যে অনলাইন জড়িত কোনো সমস্যা, রিপ্লাই না পেলে কিংবা ডেলি ড্রেস অর্ডার করে না পেলে এখানে যোগাযোগ করুন। আপনি একটা ফোন দেন, ফোন দিয়ে আপনি বলেন যে ভাই আমার এই আমার অর্ডারটা এখনই নিতে বলেন, কি তাইলেই আপু আপনাকে দেখে দিবে। বাট আপনি দেখেন আমি তো লাইভে, আমার পক্ষে জীবনে কিছু সম্ভব করা করা না, এই জন্য আপনাদের জন্য পেজটায় ঢুকা মাত্র সব করে রেখেছি। তাও যদি আপু আপনারা চালাক হয়ে এখানে কল দিবেন, ওরা বসে আছে আপনাকে সলভ করে দেওয়ার জন্য, সেখানে যান আপনাকে করে দিবে, ঠিক আছে? সাদা আপু নয়শো নিরানব্বই টাকার ঘাগরা ড্রেস রিস্টক করো। আল্লাহ আপু, এটা তো প্রোডাকশন হাউস লস দিছে ওইটা তো আপু, আপু আপনিও বুঝেন এই দামে একটা ড্রেস, এগুলা লস করে মানে প্রোডাকশন হাউস তার প্রোডাক্ট ক্লিয়ার করলো, এটা এই দামে রিস্টক কি মানে পাগল বা আমি মানে কিভাবে কি বলেন আপু, একটা ড্রেস জীবন না, এটা ওটা খুচরা ছিল যে পাওয়ার পেয়ে গেছে, এগুলো হচ্ছে অফার, এটাকেই তো বলে অফার, হ্যাঁ, যে লুভে নিলেন। আর আমার পেজের অফার সব থেকে মানে একদম ভয়ঙ্কর অফার হয়। রেখে দিচ্ছি, প্রাইস কত? ষোলোশো নব্বই না এই আশি না নব্বই, ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা, don't miss. এটা অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ এটা নিয়ে নিয়েন। এই যে আমি দুটো ড্রেস দেখিয়ে দেই, এই দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আমার পছন্দের কালারটা, কি যে ভালো লাগবে এটা যদি কারো হলুদের ফাংশন থাকে না, এটা নিয়েন, অনেক সুন্দর লাগবে আপনাদেরকে এটা হলুদে পরলে অনেক ভালো লাগবে। এই যে একটা কালার, এই যে একটা কালার, ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা, এক হাজার ছয়শো আশি টাকা, এক হাজার ছয়শো আশি টাকা। আর এটা গিয়েছে সাতশো নব্বই টাকা, সেভেন নাইনটি টাকা, সাতশো নব্বই আর ষোলোশো আশি। হ্যাঁ আচ্ছা এই দুইটা আছে, যে যেটা নিতে পারবেন। হ্যাঁ আপু এটা তো মানে এটা যে নিতে পেরেছেন মানে সে জিতেছেন, এমনি লস। আমি জাস্ট আপু কোনো ডান বামের প্রাইস ধরছি না, যে নিতে পারবেন আপু আপনাকে মানে একটা আছে পাঁচ পিস, একটা আছে চার পিস, টোটাল নয় পিস, যে নিতে পারবেন আপনাকে প্রাইস ধরে দিয়ে দিবে কি মানে এক হাজার টাকা, যান ফ্ল্যাট এক হাজার। আবার আমার কেনা লাভ না, এটা ওয়ান থাউজেন্ড টাকায় যে আপু পাবেন। এটা মনে হয় পাঁচটা আছে, হ্যাঁ এটা পাঁচটা আছে, পাঁচজন আপু নিয়ে নিয়েন। ওয়েস্টার্ন কিছু এখন আপু সময় নাই লাইভ করার আর।
ফাহমিদা আপু thank you আপু, তোমাকে সবকিছু মানায়। মেহজাবিন আপু, এই যে মুখে মেকআপ দিয়ে রেখেছি এতগুলা, এই জন্য। কমেন্ট পড়ো না কেন সবসময়? স্বপ্না বেগম, আল্লাহ আপনি আছেন, আমি তো ভাবছি আপনি নাই আমার লাইভে। আপু ভালো কোয়ালিটির রেগুলার পরার থ্রি পিস আনিয়েন আপু, এর মধ্যে থ্রি পিস অনেকগুলো দেখাই ফেলছে, সবাই নিয়ে ফেলছে, আমি জানি না আপনি মিস করে গেছেন নাকি না। হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্টের লস প্রাইসে পাইছে সব মানুষ, মানে আপনারা জিতছেন, লস আমার। হ্যাঁ তো ওগুলো দেখাই ফেলছি, আই আপনি কই ছিলেন? হ্যাঁ এই যে এটা যে নিবেন এক হাজার, জাস্ট এক হাজার টাকা, জাস্ট এক হাজার। এগুলো সব কাজ, এই দেখেন দেখেন দেখেছেন দেখেছেন। আহ সবসময় লাইভ দেখি, হ্যাঁ আপনার কমেন্ট অনেক পাই আপু ভিডিও দেখে। আচ্ছা আপু, প্রথমে তোমার শুধু ভিডিও দেখতাম, ভিডিও দেখে ড্রেস ও শাড়ি রোজার ঈদের সময় নিয়েছিলাম, এরপর থেকে আপু লাইভ দেখছি। লাবিব আপু thank you আপু। হ্যাঁ আপনি আপনাকে আরো কমেন্ট করেছেন লাবিব, আপনার নাম আমার মানে এই পরিচিত, আপনি আরো কমেন্ট করেছেন। আপু আমি নিব এখন, আপনি এই ইনবক্সে চলে যান, এক হাজার টাকায় দিয়েছি, এটা সাথে এখনই মেসেজ দেন, পাবেন না। শুনেন একটা কথা বলি, আপুরা কিন্তু প্রচুর অ্যাক্টিভ, হ্যাঁ লাইভ চলাকালীন ঠাস ঠাস অর্ডার করে নিয়ে ফেলতেছে। আজকে হচ্ছে আজকে আজকে হচ্ছে
ছয় তারিখ।
ছয় সাত আট নয় দশ, আমাদের মেবি আর লাস্ট তিনটা লাইভ হবে। হ্যাঁ যতদূর আমার মনে পড়ছে আমার আর মনে হয় লাস্ট তিনটা লাইভ হবে, ঠিক আছে? লাস্ট তিনটা, তিনটাও শিওর না, মানে আমি কালকের শুধু কি লাইভ আছে সেটা জানি, এরপরের আর কিছুই জানি না। তো কোন দিক দিয়ে আমি তিনটা বললাম, ছয় সাত আট নয় দশ, আল্লাহ জানে, দেখি। এই যে এটা আরেকটা, এটা ভেলভেটের কাজ করা। হ্যাঁ আমি এটা আপনাদেরকে এক হাজার ধরে দিয়ে দিলাম। এই যে তুমি আমার কমেন্ট পড়ো না, হেলেন আপু পড়ে দিয়েছি। আপু আমি আপনার কাছ থেকে শাড়ি নিয়েছি, আলহামদুলিল্লাহ, thank you আপি, thank you. এই যে ওয়ান থাউজেন্ড টাকা আজকে যে নিতে পেরেছেন জিতে গিয়েছেন। এটা ভেলভেটের উপরে, হ্যাঁ এটা ভেলভেটের উপরে, এগুলো নিয়ে রেখেন। আনিকা সিরিজে কবে আসবা আপু? জানি না, জানি না, আমার আজকে আমার এই রুম ছাড়তে আমি মানে আপু আমি জানি না, মানে অনেক পাজলড সব কিছু নিয়ে। হ্যাঁ আফরিন আপু thank you আপু। দুটো ড্রেস অর্ডার করেছিলাম, কই গেল, কি হয়েছে, কোনো কই চলে গেল আপু? আমি আজকে ড্রেস আপু আমি আজকে ড্রেস ডেলিভারি পেয়েছি, বাট প্রবলেম হয়েছে। আল্লাহ আপনি ফোন দেন, ফোন দেন। এ রে আল্লাহ, আপনাদেরকে নিয়ে আমি কি করব বলেন তো? হ্যাঁ এই ড্রেস ডেলিভারি পেয়েছেন, ড্রেসে প্রবলেম হয়েছে, যে ফোন দেন, প্রথম নাম্বারে ফোন দিয়ে এখনই জানান আপু, তাহলে সাথে সাথে আপনার জিনিসটা সলভ হয়ে যাবে। হ্যাঁ আপনার ওয়েট করতে হবে না রিপ্লাই এর। Call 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 call, okay.
আজকে আপুকে টায়ার্ড দেখাচ্ছে না, আজকে তো আরো একদম সুন্দর গোসল টোসল করে চুল টুল একদম সুন্দর করে আরো আসলাম। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার, রেখে দিলাম। হ্যাঁ, okay, thank you, tata, bye bye, চলে যাই এখন, আর কিছু নাই। হ্যাঁ, চলে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আর কালকে একটা লাইভ আছে, একটা লাইভই আমার কনফার্ম, আর কোনো লাইভের মানে অতি গতি আমি জানি না নিজেও কি আছে না আছে। ঠিক আছে, রেখে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, চলে গেলাম, ভালো থাকেন সবাই। সাদিয়া আপু thank you আপু। সালমা আপু কমেন্ট করেছি, সত্যি তোমাকে অনেক সুন্দর লাগছে। আফরিন আপু, আচ্ছা সিলেটে কি আপনার শোরুম আছে? নো, অনলি ঢাকার উত্তরা এবং চট্টগ্রাম। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা পুতির আপু, এটা পুতির। দীপ্তি আপু বাই বাই। আমার ওই দীপা, দীপান্বিতা, ওই যে আপু কল দিয়ে বলেন, আপনি কল দিয়ে বলেন, সলভ করে দিবে, ঠিক আছে? না আজকে আর কিছু না, আমি আল্লাহ হাফেজ চলে যাই।